আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবারও আবহাওয়ার লেটেস্ট গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আগামীকাল একুশে ডিসেম্বর রোজ শনিবার সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে মাঝারি কিংবা ভারী বৃষ্টিপাত অথবা ঝড় বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার দুই বাংলার যেসব জেলাগুলোতে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে অত্যন্ত পরিমাণে ঘন কুয়াশা কিংবা শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে এবং সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিমাণ কত হতে পারে বিস্তারিত এই মুহূর্তে আমি আপনাদেরকে জানাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি উল্লেখ করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, আমি প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিব যে সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার কোথাও আপনার বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। তো ভিউয়ার্স, আমি প্রথমে চলে আসলাম শনিবার দিন আগামীকাল সকাল ছয়টার দিকে। আর আমি যদি সকাল ছয়টার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের কিংবা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু এক জায়গা জুড়ে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো বাংলার আকাশে আপনার হালকা থেকে আংশিক মেঘলা থাকবে। এছাড়াও আপনার রংপুর বিভাগেরও দু এক জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে পঞ্চগড়, ঠাকুরগাঁও, তেঁতুলিয়া, দিনাজপুর, বালুরঘাট, মহাদেবপুর, রাজশাহী বিভাগের বেশ কিছু জায়গা জুড়ে আপনার আকাশ একেবারে রৌদ্রোজ্জ্বল থাকবে আপনার এবং পরিষ্কার থাকবে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী বিভাগের আপনার দু এক জায়গা জুড়ে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আপনারা আরও দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলা জুড়ে আপনার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং আপনারা এদিক থেকে দেখতে পাচ্ছেন যে দু এক জায়গায় আপনার আপনার বারিপাদা, জলেশ্বর, বালাসর, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন যে চাকুলিয়া প্রত্যেকটি অঞ্চল জুড়ে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত এবং বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল ছয়টার দিকে চলে আসলে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আরও জানিয়ে দিব যে সারাদিনের ভিতরে আর কোন কোন সময়ে আপনার বাংলাদেশ কিংবা পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আজ শনিবার দিন আপনার সারাদিন ব্যাপী আপনার বাংলাদেশের বিভিন্ন জায়গা জুড়ে আপনার বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন যে মেহেরপুর, শৈলকুপা, পাবনা, নাগরপুর, ফরিদপুর, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মাদারীপুর, ফরিদপুর, মতিরহাট, ঢাকা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, সেনবাগ এবং দেখতে পাচ্ছেন যারা চট্টগ্রাম বিভাগেরও দুই এক জায়গা জুড়ে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তবে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগ সহ রাজশাহী, ময়মনসিংহ কিছু বিভাগের আকাশ আপনার পরিষ্কার, প্রায় পরিষ্কার থাকবে। এবং আপনারা আরও দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জায়গা জুড়ে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত এবং বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন বারিপাদা, জলেশ্বর, খড়গপুর, কোলাঘাট, হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, তারপর হচ্ছে কলকাতা, চন্দননগর রয়েছে, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, জামশেদপুর প্রত্যেকটি অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন যে অতিমাত্রায় ভারী বর্ষণ এবং বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশেরও বেশ কয়েকটি দু এক জায়গা জুড়ে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত এবং মাঝারি ধরনের বৃষ্টিপাতের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিক থেকে মিজোরামেও দু এক জায়গায় হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া আপনার আজ শনিবার দিন আপনার আরও দেখতে পাচ্ছেন যে বিকেলবেলার দিকে চলে আসলো আপনার বাংলাদেশের বেশ কয়েকটি জায়গা জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেমন দক্ষিণ দক্ষিণ পশ্চিম অঞ্চল এবং ঢাকা বিভাগেরও কিছু অঞ্চল, এছাড়াও আপনার রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট এবং আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগেরও দু এক জায়গা জুড়ে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছেন যে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত এবং বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আরও দেখাবো যে রাত্রের দিকে চলে আসলেও আপনার কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। তো ভিউয়ার্স, আমি যদি শনিবার দিন রাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে আপনার বাংলাদেশ কিংবা পশ্চিমবঙ্গের কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল এবং দেখতে পাচ্ছেন যেমন বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম এসব অঞ্চলের আকাশে আপনার ভারী মেঘ মেঘমালা তৈরি হয়েছে, তবে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব যে আগামীকাল আজ শনিবার সকাল ছয়টা থেকে আপনার পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা কত হতে পারে। তো ভিউয়ার্স, আমি যদি আজ আর দিনের বেলায় দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাবো যে দিনের বেলায় রংপুরের সর্বোচ্চ তাপমাত্রা দেখা যাচ্ছে যে চব্বিশ ডিগ্রি পর্যন্ত উঠে আসতে পারে এবং সিলেটে চব্বিশ ডিগ্রি, ময়মনসিংহে বাইশ ডিগ্রি, রাজশাহীতে চব্বিশ ডিগ্রি, মেহেরপুরে বাইশ ডিগ্রি, ঢাকাতে চব্বিশ ডিগ্রি, তারপরে কুমিল্লাতে তেইশ ডিগ্রি, খুলনাতে একুশ ডিগ্রি, বরিশালে একুশ ডিগ্রি এবং চট্টগ্রামে দেখতে পাচ্ছেন যে সর্বোচ্চ বিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে আসতে পারে। এবং আমি যদি আজ শনিবার দিন রাত্রের শেষ ভাগের দিকে চলে আসি তাহলে দেখতে পাবো সর্বনিম্ন তাপমাত্রা সবচাইতে যে অঞ্চলে নেমে আসছে তার মধ্যে সিলেটে চোদ্দো ডিগ্রি, ময়মনসিংহে তেরো ডিগ্রি, ঢাকাতে পনেরো ডিগ্রি, কুমিল্লাতে ষোলো ডিগ্রি, চট্টগ্রামে উনিশ ডিগ্রি, বরিশালে সতেরো ডিগ্রি, খুলনাতে পনেরো ডিগ্রি, তারপরে রাজশাহীতে চোদ্দো ডিগ্রি এবং রংপুরে চোদ্দো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে আসতে পারে। এবং এরই সাথে আরও দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ও দক্ষিণ পশ্চিম উত্তর অঞ্চলের কয়েকটি জায়গা জুড়ে আপনার অত্যন্ত শৈত্যপ্রবাহের দেখা মিলতে পারে, যেমন ময়মনসিংহ, রংপুর এবং রাজশাহী সহ আপনার সিলেট বিভাগের দু এক জায়গায় আপনার অত্যন্ত পরিমাণে ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের সবচেয়ে লেটেস্ট গুরুত্বপূর্ণ একটি আবহাওয়ার আপডেট। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবার আগে সবার প্রথম আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।